আসসালামু আলাইকুম রাহিম সম্মানিত দর্শক আপনার উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক আজকে ব্ল্যাক ম্যাজিক কাটার দোয়া কুফুরি কালাম নষ্ট করার কোরআনি দোয়া বলছি কোরআন হাকিমের একটি অসাধারণ সুরা সুরত ইয়াসিন তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড আবু আবু ফজাঈল কোরআন অধ্যায়ে এ হাদিস আছে রসুল্লাহ সাল আলহি ওসাল্লাম সাত করেন ইন্না লিকুল্লি সাই ইন কলবান ওয়কলবুল কোরআন ইয়াসিন প্রত্যেক জিনিসের একটি হার্ট থাকে আর কোরআনের হার্ট সুরায়াসিন সুরায়াসিন এটা কোরআনের হার্ট অন্তর কোরআনের মূল এরপরে الله الرسول صلى الله عليه وسلم ارشاد كرّن ومن قرأ ياسين كتب الله له قراءة القرآن عشر مرات جي اكبر سورة ياسين تلاوت قربي الله تعالى تاكد دوش قطهم قرآن حكيم برار صواب دان سبحان الله اتو فزيلة والا سورة سورة ياسين اي سورة دوتي ايات এই সুরার আট নাম্বার এবং নয় নাম্বার আয়াত পাঠ করে এ আমল করতে হবে ব্ল্যাক ম্যাজিক কাটার নিয়ম যেটা বলছি এখন বলতে যাচ্ছি ইনশাল্লাহ সেটা হচ্ছে কোরআন হাকিমের সুরা ইয়াসিনের আট নাম্বার এবং নয় নাম্বার আয়াত তিনশত ষাট বার থ্রি হান্ড্রেড সিক্সটি টাইমস করে নিজেকে ফুক দিতে হবে যদি আপনি সোরায়াসিনের আট নম্বর এবং নয় নাম্বার আয়াত দুটি তিনশত ষাট বার পরে নিজেকে ফুঁক দেন আপনি নিজে যদি জাদুগ্রস্ত হয়ে থাকেন ব্ল্যাক মেজিকে আক্রান্ত বা আপনার উপর কালাম করা হয়েছে যদি এমন হয় তাহলে ইনশাআল্লাহ আপনি তা থেকে মুক্ত হয়ে যাবেন আমি সূরাসিনের আট নম্বর এবং নয় নম্বর আয়াত একবার তেলাওয়াত করে শোনাচ্ছি আউদু বিল্লাহি মিনা শাহী তান রজীম বিশমিল্লাহি রহমা রহিম ইন্না জাল না ফিয়া না ফাহিয়া ইলাল আল ফাহুম কনী ওয়াজা আল্না মিম আইদিহিম সাদ্দাম ওয়ামিন খলফিহিম সাদ্দাল ফাসাইনা হুম ফাহুুম্লা আইুব সুরুদ। এই দুটি আয়াতের অর্থ মর্ম করে দিচ্ছি। এখানে আল্লাহ তা আলা কুফরির বর্ণ কাফের অবিশ্বাসীদের চরিত্র পেশ করেছেন। আল্লাহ তা আলা এর সাদ করেন। আমি তাদের গলায়। চিবুক পরিয়ে দিয়েছি অর্থাৎ কাফের অবিশ্বাসী সকলের বিবেকে আল্লাহ তালা আল্লাহর নিদর্শন পেশ করছেন আল্লাহকে বিশ্বাস করার মতো আল্লাহর আলামত আল্লাহর নিদর্শন আল্লাহর নেয়ামত আল্লাহর অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে হেদায়ত সঠিক পথ আল্লাহ সবাইকে দেখাচ্ছেন পেশ করে যাচ্ছেন আল্লাহর পক্ষ থেকে হেদায়ত দেখার পরেও সঠিক বুস আল্লাহ দান করেছেন ভালো কোনটা খারাপ কোনটা পার্থক্য করার বুস আল্লাহ দিয়েছেন এর পরেও যারা ভালোটা দেখে না আল্লাহর নিদর্শন দেখে সোজা পথে হাঁটে না আল্লাহ তাদের অন্তরে মোহর মেরে দেন তারা যাতে আর সঠিক পথ না দেখে এটাকে আল্লাহ তালা বললেন যে তাদের গলায় আমি বেড়ি পরিয়ে দিয়েছি ফাহুম মোকাহ তারা ঊর্ধ্বমুখী গলায় যদি লোহার বেড়ি পরানো থাকে তাহলে গলাইটার নিচের দিকে করতে পারবে না কারণ এখানে বেরিয়ে আছে লোহার বেড়ি এই জন্য আল্লাহ বলেন তাদের মুখ তাদের চেহারা ঊর্ধ্বমুখী নিচু হতে পারে না ওয়াজা আল্লাহ মিম্বাঙিনী আইদি হিম সাদ্দাম ওয়ম ইন হলফহিম সাদ্দাম ফাকসাই না আহহুম ফাহুম্লা আ ইউ এবং আমি আল্লাহ তাদের সামনে দেওয়াল রেখেছি আর পিছনেও দেওয়াল তারা এর মধ্যে আবদ্ধ থাকে এরা হক জিনিস দেখে না অর্থাৎ এটা একটা উপমাদি আল্লাহ বোঝালেন একটা উদাহরণ দিয়ে যদি কারু গলায় লোহার বেড়ি পরা থাকে আর তার সামনে দেওয়াল পেছনে দেওয়াল তাহলে সে এই দেওয়ালের মধ্যে আবদ্ধ সে আর দেওয়ালের বাহিরে কি তা দেখবে না তার গলায়ও যেহেতু লোহার বেড়ি পরা তার চেহারা উর্দুমুখী নিচু হতে পারে না সুতরাং নিচে যদি গর্ত থাকে হুচট কাওয়ার মতো কিছু থাকে গর্ত থাকে তাহলে সে দেখবে না অবিশ্বাসীদের গাদ্দারির কারণে গাদ্দারির কারণে আল্লাহ তাআলা তাদের অন্তরকে এভাবে মোহর মেরে দেন তারা চলতে চলতে দুজকের গর্তে আগুনের গর্তে পড়ে যাবে তাদের হুঁশ থাকবে না এখানে কুফুরি কী জিনিস কাফেরদের চরিত্র কেমন তার বর্ণনা আল্লাহ তাআলা পেশ করেছেন অতএব এই দুই আয়াত যদি আপনি তিনশত ষাটবার পরে নিজেকে ফুঁক দেন আপনার উপর আরোপিত কালাম নষ্ট হয়ে যাবে ইনশা আল্লাহ প্রিয় দর্শক আমি আপনার সুস্থতা কামনা করছি আল্লাহ তালা সবাইকে ব্ল্যাক ম্যাজিক মুক্ত রাখুক যারা অলরেডি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত তাদেরকে সুস্থ করে দেখ এবং আল্লাহ তালা সবাইকে কুফরি কালাম মুক্ত সুস্থ সুন্দর জীবন দান করুক বলুন আমিন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি